আকাশবাণী চ্যানেলে দেখুন আবহাওয়ার বুলেটিন। যেভাবে ধেয়ে আসতে পারে ঘূর্ণিঝড় রেমাল, শুক্র থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস। ঘূর্ণিঝড়ের মার সামলাতে তৎপর বিদ্যুৎ দপ্তর। শোনা যাচ্ছে এই ঘূর্ণিঝড় নাকি পূর্বের সমস্ত রেকর্ড ভেঙে দিবে। আবহাওয়াবিদরা জানিয়েছে, এই মুহূর্তে সমুদ্রের ঢেউয়ের গতিবিধির উপর নজর রাখছে হাওয়া অফিস। তাদের এক অংশ দাবি, সমুদ্রপৃষ্ঠের যে তাপমাত্রা তাও ঘূর্ণিঝড় তৈরির অনুকূলে রয়েছে। এর মধ্যে জেলায় জেলায় কালবৈশাখীর তাণ্ডব শুরু হয়েছে। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে বলে সোমবার জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। মঙ্গলবার তারা জানিয়েছে, একটি ঘূর্ণাবর্ত বর্তমানে পূর্ব বাংলাদেশ এবং তৎসংলগ্ন এলাকার সমুদ্রপৃষ্ঠ থেকে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে one five point eight kilometre উপরে অবস্থান করছে। হরিয়ানা থেকে উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে পূর্ব বাংলাদেশ পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে, যা রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটারের উপরে। একই সঙ্গে আরও একটি ঘূর্ণাবর্ত বর্তমানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপকূলে সমুদ্রপৃষ্ঠ থেকে থ্রি পয়েন্ট ওয়ান কিলোমিটারের উপর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর প্রভাবে বুধবার দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের নিম্নচাপ বলয় তৈরি হতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। পরে সেটি উত্তর পূর্ব দিকে এগিয়ে শুক্রবার নিম্নচাপে পরিণত হওয়ার পূর্বাভাস রয়েছে। আরও শক্তি বৃদ্ধি করে সে নিম্নচাপ ঘূর্ণিঝড় পরিণত হওয়ার মতো অনুকূল পরিস্থিতি সাগরের তৈরি হচ্ছে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। যদিও ঘূর্ণিঝড় আসবেই তেমনটা নিশ্চিত করে জানায়নি হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ইতিমধ্যে গঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টি শুরু হয়েছে। নিম্নচাপ তৈরি হলে শুক্রবার থেকে বৃষ্টিপাতের পরিমাণ আরও বৃদ্ধি পেতে পারে। শনিবার দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ভারী বর্ষণ শুরু হতে পারে। এই তিন জেলায় বৃষ্টি হতে পারে সাত থেকে এগারো সেন্টিমিটার, সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া হতে পারে। আগামী শুক্রবার থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়াবিদরা জানিয়েছে, এই মুহূর্তে সমুদ্রে ঢেউয়ের গতিবিধির উপরে নজর রাখছে হাওয়া অফিস। তাদের এক অংশ দাবি, সমুদ্রপৃষ্ঠের যে তাপমাত্রা তা ঘূর্ণিঝড় তৈরির অনুকূলে রয়েছে। তবে বর্ষা ঘূর্ণিঝড়ের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে দক্ষিণ আন্দামান সাগর এবং নিকোবর দ্বীপপুঞ্জের দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু পৌঁছেছে, যার প্রভাবে দেশে বর্ষা হয়। তবে মৌসুমি বায়ু ঘূর্ণিঝড় তৈরির পথে বাধা সৃষ্টি করতে পারে বলে হাওয়া অফিস জানিয়েছে। একই সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলাতে ঝড় বৃষ্টি বেশি হতে পারে। বৃষ্টির সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। বৃষ্টি চলবে বুধবার পর্যন্ত। বৃহস্পতিবার বৃষ্টি কমতে পারে দক্ষিণে। এরপর শুক্রবার থেকে আবারও বঙ্গোপসাগরের নিম্নচাপ বলয়ের জেরে ভারী বৃষ্টিতে ভিজতে পারে রাজ্য। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তর উত্তরের সব জেলাতে মঙ্গলবার থেকে বুধবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই পরিস্থিতিতে সতর্কমূলক ব্যবস্থা নিয়ে আগে ভাগেই পদক্ষেপ করেছে রাজ্যের বিদ্যুৎ দপ্তর। মঙ্গলবার বিদ্যুৎ উন্নয়ন ভবনে বিদ্যুৎ দপ্তর দায়িত্বপ্রাপ্ত আধিকারিক এবং সিইএসসি আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। ওই বৈঠকে উপস্থিত ছিলেন বিদ্যুৎ সচিব শান্তনু বসু। সকল আধিকারিকদের সতর্ক থাকার পরামর্শ, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর। ঝড়ের ফলে কোথাও বিদ্যুৎ পরিষেবা সংক্রান্ত সমস্যা দেখা দিলে তা দ্রুত স্বাভাবিক করার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। আরব সাগর এবং বঙ্গোপসাগর অর্থাৎ উত্তর ভারত মহাসাগরে তৈরি গ্রীষ্মমণ্ডলীয় ঘূর্ণিঝড়ের নামকরণের জন্য একটি তালিকা প্রস্তুত করার সিদ্ধান্ত নেয় আন্তর্জাতিক আবহাওয়া দপ্তর। দু হাজার কুড়ি সালের মৌসম ভবনের তরফে একশো উনসত্তরটি ঘূর্ণিঝড়ের তালিকা দেওয়া হয়। বর্তমানে বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয়, তাহলে তালিকা অনুযায়ী সেই ঘূর্ণিঝড়ের নাম হবে রেমাল। তবে এখনও আবহাওয়া দপ্তরের তরফে এই নাম ঘোষণা করা হয়নি। ঘূর্ণিঝড়ের পরিস্থিতি তৈরি হলে তবেই ঘোষণা হবে নাম। ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।